আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল প্রেমীদের মনে এখন একটাই প্রশ্ন, কারা পাচ্ছে বিপিএলে দলগুলোর মালিকানা? আজ চার নভেম্বর বিপিএলে কারা দল পাচ্ছে সেটা ঘোষণার তারিখ সম্ভবত সন্ধ্যার পর বা বিকেলের পরই আমরা জানতে পারবো। সর্বোচ্চ হলে রাতের মধ্যে আমরা জানতে পারবো যে কারা পাচ্ছে বিপিএল এর দলের মালিকানা এবং পাঁচটা নাকি ছয়টা দলকে নিয়ে বিপিএল আয়োজিত হবে। সকলেই জানি এগারোটা প্রতিষ্ঠানের মধ্যে চিটাগং কিংসের মালিকানা চাওয়া এসকে স্পোর্টস, খুলনা টাইগার্সের মালিকানা চাওয়া মাইন্ডট্রি লিমিটেড এবং নোয়াখালীর মালিকানা চাওয়া বাংলা মার্ক, তিনটা প্রতিষ্ঠানকে গত দুই নভেম্বর প্রাথমিক তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। বাকি যে আটটা প্রতিষ্ঠান আছে তাদের মধ্যে থেকে কারা দল পেতে পারে সেই সম্ভাব্য দলগুলোর মালিকানা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ঢাকার মালিকানা চাওয়া চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড এখনও রেসের মধ্যে আছে। চট্টগ্রামের মালিকানা চাওয়া ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড এখনও রেসের মধ্যে আছে। রাজশাহীর মালিকানা চাওয়া দুইটা প্রতিষ্ঠানই অর্থাৎ নাবিল গ্রুপ এবং দেশ ট্রাভেলস দুইটাই রয়েছে রাজশাহীর মালিকানা রেসে। তারপর যদিও খুলনার মালিকানা রেসে কেউ নেই, তবে সিলেটের মালিকানা চাওয়া jam sports and enterprise entertainment তারা সিলেটের মালিকানার রেসে রয়েছে। বরিশালের মালিকানার রেসে রয়েছে আকাশবাড়ি হলিডেজ এবং রংপুর রংপুর এবং কুমিল্লার মালিকানা চেয়ে যারা আবেদন করেছিল অর্থাৎ রংপুরের মালিকানা চেয়ে টগি স্পোর্টস লিমিটেড এবং কুমিল্লার মালিকানা চাওয়া ফার্স্ট এসএস গ্রুপ তারাও এখনও রেসে রয়েছে। এই আটটা প্রতিষ্ঠান, এই আটটা প্রতিষ্ঠানের মধ্যে থেকে পাঁচটা বা ছয়টা দল পাবে। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গতকাল কিন্তু যে আটটা প্রতিষ্ঠান এই দ্বিতীয় রাউন্ডে উঠেছে অর্থাৎ যাচাই বাছাই প্রক্রিয়ার দ্বিতীয় রাউন্ডে, তাদের তালিকা আইসিসিতে পাঠিয়েছিল B P L governing council, Bangladesh cricket board, B C B. সেখান থেকে আইসিসির যেই পর্যবেক্ষণ, সেই পর্যবেক্ষণে একাধিক ফ্রাঞ্চাইজির উপরে রেড ফ্ল্যাগ উঠেছে, যাদের মধ্যে থেকে আশঙ্কা করা হচ্ছে যে সেই দুইটা ফ্রাঞ্চাইজি হতে পারে ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার্স, যারা যাদের উপরে গত বিপিএল এ কিন্তু ফিক্সিংয়ের অভিযোগ এসেছিল, যদিও সেটা এখন পর্যন্ত প্রমাণিত হয়নি, কারণ বিপিএল এ যেই তদন্ত কমিটির ধীরগতির কাজের কারণে এখন যদিও সেটা পর্যালোচনা করছে বিসিবির ইন্টিগ্রিটি প্রধান বা দুর্নীতি দমন বিভাগের প্রধান অ্যালেক্স মার্শাল, যে আইসিসির অনেক বড় দুর্নীতি দমন কমিশনের সবার হেড ছিল খুব সম্ভবত। এখন কথা হচ্ছে যে প্লেয়াররাও কিন্তু ফিক্সিংয়ের সাথে জড়িত আছে। এখন প্লেয়ারদের তালিকা হয়তো বা পরে যদি ঘোষণা হয় অনেক পরে হবে, সেক্ষেত্রে বিপিএল প্লেয়ার্স ড্রাফটের আগে হয়ে যেতে পারে। এছাড়া যারা সন্দেহভাজন রয়েছে তাদের প্রতি ফ্রাঞ্চাইজিদেরকে একটা কড়া বার্তা দিতে পারে বিপিএল গভর্নিং কাউন্সিল। কিন্তু ফ্রাঞ্চাইজিগুলো যারা ফিক্সিংয়ের সাথে জড়িত আছে এখন পর্যন্ত যারা প্রমাণিত হয়নি তাদের ব্যাপারে কি সিদ্ধান্ত নিবে সেটার জন্যই মূলত আইসিসির দুর্নীতি দমন বিভাগ এবং অ্যালেক্স মার্শালের কাছে ওই দুর্নীতি দমন নিয়ে যে বিসিবির যে একটা ফিক্সিং তদন্ত কমিটি ছিল তিন সদস্যের, তাদের নয়শো পৃষ্ঠার প্রতিবেদন পাঠানো হয়েছে। সেখান থেকেই মূলত যাচাই বাছাই করা হবে। সন্দেহ করা হচ্ছে সেই একাধিক যে দুইটা প্রতিষ্ঠান সেটা ঢাকা ক্যাপিটালস হতে পারে আর একটা সিলেট স্ট্রাইকার্স হতে পারে, তাই তাদের দল পাওয়াটা এখন হুমকির মুখে চলে এসেছে। এছাড়াও একাধিক ফ্রাঞ্চাইজি রয়েছে যারা বিপিএল গভর্নিং কাউন্সিলের দেওয়া যে শর্ত সেটা পূরণে ব্যর্থ হতে পারে, অর্থাৎ ব্যাংক গ্যারান্টির দশ কোটি টাকা দিতে ব্যর্থ হতে পারে। সেই হিসাবে বিপিএলে দলের সংখ্যা এমনও হতে পারে যে যে আটটা ফ্রাঞ্চাইজির মধ্যে চারটা ফ্রাঞ্চাইজি দল পেয়েছে, একটা ফ্রাঞ্চাইজি এরকম হতে পারে যেটা বিসিবির কন্ট্রোলে থাকতে পারে, পরবর্তীতে তারা সেটা বিপিএল শুরুর আগে তারা বিক্রি করে দিতে পারে। পাঁচ দলেরও বিপিএল হতে পারে। তবে তারপরে যদি আমরা কিছু আলোচনা করি যে সম্ভাব্য দল কারা হতে পারে, সেই হিসাবে প্রথম নামটা যেটা সেটা হচ্ছে টগি স্পোর্টস লিমিটেড বা বসুন্ধরা গ্রুপের রংপুর রাইডার্স দল আগামী পাঁচ বছরের জন্য বিপিএলে থাকছে, সেটা নিয়ে আসলে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত, রাজশাহীর মালিকানা চাওয়া যে দুইটা প্রতিষ্ঠান অর্থাৎ নাবিল গ্রুপ এবং দেশ ট্রাভেলস আবেদন করেছে, এর মধ্যে থেকে নাবিল গ্রুপকে নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি রয়েছে। আমি অনেকবারই নাবিল গ্রুপের কথা যখন বলেছি যে তারা রাজশাহীর মালিকানা পেয়ে পেয়ে যাবে, তখন কিন্তু অনেকেই কমেন্ট করছে যে তারা হয়তো ভাই দল পাবে না, কারণ তাদের প্রতি বিভিন্ন কেলেঙ্কারি বা লেনদেনের ঝামেলা রয়েছে প্রাতিষ্ঠানিক কেন্দ্রিক আর কি, তারা তো এর আগে বিপিএল অংশগ্রহণ করেনি। তবে তারপরও বারবার একটা নামই আসছে যে বিপিএল রাজশাহীর দল পেলে সেটা নাবিল গ্রুপ পেতে পারে। অর্থাৎ যদি রংপুরের মালিকানা তো টগি স্পোর্টস ওয়ার্ল্ড বা বসুন্ধরা গ্রুপ পাবে, দ্বিতীয়ত রাজশাহীর মালিকানাটা নাবিল গ্রুপ পেতে পারে এখন পর্যন্ত যতটুকু মনে হচ্ছে। বরিশালের মালিকানাটা আকাশবাড়ি হলিডেজে পেতে যাচ্ছে। মোটামুটি তিনটা দল কনফার্ম। কনফার্ম বললে আবার অনেকে ভাই পরে আবার ঝাড়ুনি দৌড়ানিতে আসে যে ভাই আপনি এর আগে বলেছেন খুলনা খুলনা কনফার্ম, তারপর খুলনা কিন্তু বাদ পড়ে গেছেন। তাই সম্ভাব্য যারা দল পেতে পারে তাদের মধ্যে রংপুর রাইডার্স, নাবিল গ্রুপের রাজশাহী এবং আকাশবাড়ি হলিডেজের বরিশাল, এই তিনটা দল পেতে পারে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ দল হিসেবে কারা পেতে পারে? ছয়টা দল হওয়াটাও এখন একটা মুশকিল দেখা যাচ্ছে, কারণ আইসিসির নজরদারিতে রেড ফ্ল্যাগধারী যেই একাধিক প্রতিষ্ঠান রয়েছে যাদের প্রতি আইসিসি বিসিবিকে সরাসরি না করে দিতে পারে তাদেরকে দল দেওয়ার ক্ষেত্রে সেই হিসেবে একটা ঝামেলা হতে পারে। তবে রাজধানীর যদি ঢাকা ক্যাপিটালসের প্রতি আইসিসির নিষেধাজ্ঞা চলে আসে বিপিএল নিয়ে, তাহলে ঢাকার মালিকানায় কারা আসবে? রাজধানী ঢাকা দল ছাড়া তো আর হবে না। সেই হিসাবে ঢাকার দল পেতে পারে রাজশাহীর মালিকানা চাওয়া দেশ ট্রাভেলস। এখন দেশ ট্রাভেলস আগে রাজশাহী কিংসের সাথে জড়িত ছিল, এখন যদি নাবিল গ্রুপকে রাজশাহীর মালিকানা দেওয়া হয় সেক্ষেত্রে দেশ ট্রাভেলসকে বিসিবি থেকে অ্যাপ্রোচ করা হতে পারে যে আপনারা ঢাকার মালিকানাটা নিন। আর যদি চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড অর্থাৎ রিমা খালেনের যে ঢাকা ক্যাপিটালস, তাদের প্রতি যদি আইসিসির কোনো ডাইরেক্ট কোনো বার্তা না থাকে, অর্থাৎ যে তাদেরকে সরিয়ে দেওয়া বা তাদেরকে দল দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা যদি না থাকে, সেক্ষেত্রে চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড ঢাকার মালিকানা পেতে পারে। যদি তারা না পায় সেক্ষেত্রে দেশ ট্রাভেলস যারা রাজশাহীর মালিকানা চেয়েছে তাদেরকে বলা হতে পারে আপনারা যেহেতু রাজশাহীর মালিকানা আমরা নাবিল গ্রুপকে দিচ্ছি, আপনারা ঢাকার মালিকানাটা নিয়ে নেন। চট্টগ্রামের মালিকানা কারা পাবে? চিটাগং কিংস তো নেই, এসকে স্পোর্টস। অপশন রয়েছে ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড যারা চট্টগ্রামের মালিকানার জন্য আবেদন করেছে, তবে তাদের প্রতি বিসিবির যেই ঝুঁকিটা কম, অর্থাৎ তাদের প্রতি ভালোভাবে ভরসা করতে পারছে না বিসিবি যতটুকু জানা গিয়েছে। যদি চট্টগ্রামের মালিকানা ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেডকে না দেওয়া হয় সেক্ষেত্রে কুমিল্লার দল থাকতে পারে বিপিএলে, এবং সেটা তো কুমিল্লার দলের আবেদন করেছে একমাত্র ফার্স্ট এসএস গ্রুপ, তারা পেতে পারে।
তাদের যে ফ্রাঞ্চাইজি ফি দুই কোটি টাকার যে পে অর্ডার চেক ছিল সেটা আজকে ভাঙাতে পারবে বিসিবি। অলরেডি হয়তোবা সেটা নিয়ে কোনো একটা সিদ্ধান্ত তো এসে গেছে। চট্টগ্রাম নাও থাকতে পারে বিপিএল, চট্টগ্রামের জায়গাতে সেখানে এই দল কুমিল্লা ফাইটার্সের নামে আবেদন করা ফার্স্ট এসএস গ্রুপ হতে পারে। আবার এমনও শোনা যাচ্ছে যে বিপিএল কুমিল্লার দল দেওয়া হবে না। যদি কুমিল্লার দল দেওয়া না হয় এবং চট্টগ্রামের দল দেওয়াতে যদি ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেডের উপর যদি বিসিবি ভরসা করতে না পারে, সেক্ষেত্রে চট্টগ্রামের মালিকানা নেওয়ার জন্য অ্যাপ্রোচ করা হতে পারে কুমিল্লার মালিকানা চাওয়া এসএস গ্রুপকে। এবং এসএস গ্রুপ যদি আপনারা খেয়াল করুন, তিন চার মাস দুই মাস খুব সম্ভবত দুই মাস আগে তাদের তারা যখন দলের জন্য প্রস্তুতি নিচ্ছিল, আবেদন করার জন্য বিসিবির সাথে যোগাযোগ করেছিল, তখন তারা জানিয়েছিল তারা কুমিল্লার মালিকানা চায়। যদি কুমিল্লার মালিকানা না দেওয়া হয় তাহলে অন্য ফ্রাঞ্চাইজি নিতেও তাদের কোনো আপত্তি নেই। সেই হিসেবে কুমিল্লার মালিকানা চাওয়া এই ফ্রাঞ্চাইজিটি যদি কুমিল্লার মালিকানা না পায়, তাদেরকে যদি চট্টগ্রামের মালিকানা দেওয়া হয় সেক্ষেত্রেও তারা নিতে পারে। এখন আপনি যদি তিনটা ভেন্যুকে অ্যাড করতে চান, অর্থাৎ ঢাকা, চট্টগ্রাম, সিলেটের তিনটা ভেন্যু এবং তিনটা দল রাখতে চান, সেক্ষেত্রে ঢাকার মালিকানাটা যদি চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেডকে না দেওয়া হয় সেক্ষেত্রে দেশ ট্রাভেলসকে দেওয়া হতে পারে। আর নয়তো দেশ ট্রাভেলসকে যদি না দেওয়া হয় সেক্ষেত্রে বিসিবির কন্ট্রোলে ঢাকার মালিকানাটা থাকতে পারে, যেটা বলে কমিটির টিম। আরেকটা হচ্ছে চট্টগ্রামের মালিকানাটা ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেডকে যদি না দেওয়া হয় সেক্ষেত্রে চট্টগ্রামের মালিকানাটা ফার্স্ট এসএস গ্রুপ যারা কুমিল্লার মালিকানা চেয়েছে তাদেরকে দেওয়া হতে পারে। অথবা যদি তাদেরকেও না দেওয়া হয় সেক্ষেত্রে সেটাও বিসিবির কন্ট্রোল থাকতে পারে। অথবা চট্টগ্রামের দল নিয়ে বলাটা ঠিক হবে না, থাকবে না না থাকবে, কারণ আজকে রাতেই ডিসিশন আসবে, পরবর্তীতে আমার উপরে সব চলে আসবে। এখন খুলনার মালিকানা না থাকার কারণে এখানে চট্টগ্রামের সুযোগটা আসছে। আরেকটা হচ্ছে সিলেটের মালিকানা, সিলেটে যেহেতু ভেন্যু আছে সেটা কি হবে। এখন সিলেটের মালিকানাটা যদি আমরা যদি খেয়াল করি, সিলেটের মালিকানাটা জেএম স্পোর্টস লিমিটেড, জগলুল হুদা মিঠু এবং ক্রিকেট উইথ সামির আবেদন করেছে। যেহেতু জগলুল হুদা মিঠু সিলেট স্ট্রাইকার্সের একজন কো ওনার ছিল লাস্ট তিন আসরে, সেই হিসাবে যদি সিলেট স্ট্রাইকার্সের প্রতি নিষেধাজ্ঞা আইসিসি প্রয়োগ করে, সেই হিসাবে যদি তাদেরকে বাতিল করতে হয় এবং সিলেটের যেহেতু বিপিএলে খেলা হবে তাদের দল দেওয়া উচিত, সেই হিসাবে সিলেটের মালিকানাটাও বিসিবির কন্ট্রোলে চলে আসতে পারে। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে, যদি আমি বলি এত ঘুরিয়ে না পেঁচিয়ে, ঢাকার মালিকানাটা চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড অর্থাৎ ঢাকা ক্যাপিটালসের কাছে যদি না থাকে, যদি আইসিসি নিষেধাজ্ঞা আসে সেক্ষেত্রে সেটা দেশ ট্রাভেলসকে দেওয়া বলা হতে পারে, আপনারা নিন। যদি তারা না নেয় এবং তারা যদি যোগ্য প্রমাণ না হয় সেক্ষেত্রে বিসিবির কন্ট্রোলে ঢাকার মালিকানা চলে আসতে পারে। সিলেটের মালিকানাটা J M sports, cricket with Samir, Sylhet United বা যেই নামে আসুক না কেন, যদি তাদের প্রতি আইসিসি নিষেধাজ্ঞা থাকে সেই হিসাবে সিলেটের মালিকানাটাও ঢাকার বা বিসিবির কন্ট্রোলে চলে আসতে পারে দুইটা। চট্টগ্রামের মালিকানাটা ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড অথবা চট্টগ্রামের মালিকানাটা ফার্স্ট এসএস গ্রুপকে দেওয়া হতে পারে। তিনটা দল হয়ে গেল, তিনটা ভেন্যু। আর রংপুরের মালিকানা যাবে কনফার্ম, সেটা হচ্ছে টগি স্পোর্টস ওয়ার্ল্ড বা বসুন্ধরা গ্রুপের কাছে রংপুর রাইডার্স।
রাজশাহীর মালিকানাটা নাবিল গ্রুপের কাছে যেতে যাচ্ছে। যদিও যতবার এই নাবিল গ্রুপের কথা বলেছি ততবার এসেছে যে নাবিল গ্রুপ বিশাল বড় টাকার কেলেঙ্কারি করেছে, তাদেরকে বিসিবি হয়তো দল দিবে না। তারপরে দেখি কি হয়। আর বরিশালের মালিকানাটা প্রায় কনফার্ম আকাশবাড়ি হলিডেজে পেতে যাচ্ছে। অর্থাৎ তিনটা দল আছে মোটামুটি সেফ জোনে বিসিবির। বিসিবির পরিকল্পনা একটা হচ্ছে নাবিল গ্রুপের রাজশাহী, আকাশবাড়ি হলিডেজের বরিশাল, বসুন্ধরা গ্রুপের রংপুর রাইডার্স, তিনটা। আর তিনটা আছে ঝামেলার মধ্যে। এর মধ্যে চট্টগ্রামের মালিকানাটা হয়তোবা যদি কুমিল্লা নামে কোনো দল থাক, যদি কুমিল্লা নামে দল দেওয়া হয় সেক্ষেত্রে চট্টগ্রামের নামে দল থাকবে না, আর যদি চট্টগ্রামের নামে দল থাকে কুমিল্লার নামে দল থাকবে না, সেক্ষেত্রে চট্টগ্রামের মালিকানাটা হয় ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড অথবা ফার্স্ট এজেস গ্রুপ পাবে। সিলেটের মালিকানাটা বিসিবি জ্যাম স্পোর্টস এন্টারটেনমেন্টকে দিবে যদি তাদের প্রতি কোনো নিষেধাজ্ঞা না থাকে সিলেট স্ট্রাইকার্সের প্রতি। আর যদি তাদের প্রতি নিষেধাজ্ঞা থাকে আইসিসির, সেক্ষেত্রে নিজেরা আয়োজন করতে পারে, অর্থাৎ নিজেরা বিসি কমিটির টিম হিসেবে আপাতত রাখবে, পরবর্তীতে বিক্রি করে দেবে। ঢাকার মালিকানাটা সেম, যদি চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেডকে ঢাকার মালিকানা দেওয়া হয় তাহলে তো ঢাকা ক্যাপিটালস আসবে। আর যদি চ্যাম্পিয়ন স্পোর্টস লিমিটেড যদি ঢাকা ক্যাপিটালস যদি আইসিসি নজরদারিতে যদি তাদের প্রতি আইন প্রয়োগ করা হয় সেক্ষেত্রে দেশ ট্রাভেলসকে ঢাকার মালিকানা দেওয়া হতে পারে, অথবা যদি তারা যোগ্য প্রমাণ না হয় অথবা তারা নিতে না চায় সেক্ষেত্রে বিসিবি ঢাকার মালিকানাটা নিজের নামে করতে পারে। এখন যদি মুদ্রা কথা আরো সহজ করে বলি তাহলে ঢাকা এবং সিলেট দুইটা আইসিসির নজর নজরদারিতে রয়েছে। যদি দুইটাকে আইসিসি শাস্তি প্রয়োগ করে সেই হিসাবে দুইটা ভেন্যু যেহেতু আছে, প্রচুর দর্শক আছে ঢাকা এবং সিলেটের, বিসিবি নিজেদের কন্ট্রোলে এই দুইটার মালিকানা নিতে পারে, আর বাকি চারটার মালিকানায় চারটা প্রতিষ্ঠানকে দেওয়া হতে পারে। আর যদি এরকম হয় যে ঢাকা এবং সিলেটের মধ্যে যে কোনো একটার প্রতি আইসিসি নিষেধাজ্ঞা আসে আরেকটা নির্দোষ প্রমাণ হয়, সেক্ষেত্রে একটা বিসিবির কন্ট্রোলে একটা ওই আগ্রহী ফ্রাঞ্চাইজিকে দেওয়া হতে পারে। আর যদি দুইটার এগেনস্টে যদি কোনো প্রমাণ না পাওয়া যায়, আইসিসি নিষেধাজ্ঞা না দেয়, সেক্ষেত্রে দুইটাই যারা যারা আবেদন করেছে তারা পেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি সবশেষ আপডেট। বাকিটা তো রাত আর চার নভেম্বর বিকেল নাগাদ জানা যাবে, বিকেলে না হয় সন্ধ্যায়, সন্ধ্যা না হয় রাতের মধ্যে জানা যাবে। তবে যাদের নাম আজকে ঘোষণা করা হবে তাদেরকেও যে কনফার্ম বিষয়টা এরকম না, কারণ দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিতে হবে আগামী আট নয় নভেম্বরের মধ্যে। যদি কেউ দিতে ব্যর্থ সেক্ষেত্রে সেখানেও পরিবর্তন হতে পারে। সম্ভাবনা রয়েছে যে ছয় দল নিয়ে বিপিএল নাও হতে পারে, পাঁচ দল নিয়েও হতে পারে, সেই হিসাবে তো বিপিএল এর মজাটাই নষ্ট হয়ে যাবে। আর চতুর্থ ভেন্যু হিসেবে রাজশাহীর থাকার সম্ভাবনা কম, অর্থাৎ রাজশাহীর মাঠে খেলা হওয়ার সম্ভাবনা একদমই কম। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।